এটি লরিক্স প্লাস লোশন। বর্তমানে বাংলাদেশে খোসপাঁচড়ার মহামারী ধারণ করেছে। এই লরিক্স প্লাস লোশন খোসপাঁচড়া চিকিৎসায় ব্যবহৃত হয়। এই লরিক্স প্লাস লোশন সপ্তাহে একদিন ব্যবহার করা হয়। যেদিন ব্যবহার করবেন গোসল করে নেবেন ভালো করে। গোসলের পরে গার থেকে, গলা থেকে পায়ের আঙ্গুলের চিপা পর্যন্ত যেখানে যেখানে সমস্যা এই লরিক্স প্লাস লোশন ভালোভাবে মিশিয়ে লাগাবেন। তবে সাবধান, চোখের ভিতরে কিংবা মুখের ঠোঁটে, মুখের ভিতরে যাতে এগুলা না লাগে। সারা শরীরে ভালোভাবে আলতো করে মিশিয়ে মিশিয়ে লাগাবেন। এরপরে 24 ঘন্টা পরে আবার গোসল করে নেবেন। এই লরিক্স প্লাস লোশন চুলকানি ভালো করে, খোসপাঁচড়া ভালো করে, গায়ের যেই ছোট ছোট দানা দানা গুড়ি গুড়ি গোটা সারা শরীরে থাকে এগুলা ভালো করে। তবে লরিক্স প্লাস লোশন পরিবারের একজন ব্যবহার করলে সবাইকে ব্যবহার করা ভালো, কারণ একজন থেকে আরেকজনে এই খোসপাঁচড়া ছড়িয়ে পড়ে। লরিক্স প্লাস লোশন ব্যবহারের পাশাপাশি ঘরের যেমন চৌকির যত কাপড় চোপড় আছে, বিছনা চাদর, এগুলা ভালোভাবে ধুয়ে নেবেন গরম পানি দিয়ে। যার জন্য ব্যবহার করবেন তার কাপড় চোপড় ভালোভাবে পরিষ্কার করে গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। এই লরিক্স প্লাস লোশন সপ্তাহে একদিন করে ব্যবহার করা হয়। এই লরিক্স প্লাস লোশন অপসনিন কোম্পানির। এটি বর্তমানে বাজার মূল্য 200 টাকা। এই লরিক্স প্লাস লোশন দিলে শরীরে যত ধরনের চুলকানি আছে সব ভালো হয়ে যায়। আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন, খুবই ভালো উপকার পাবেন।